কি বন্ধুরা, আপনি একটি ব্লগ ভিডিও বানিয়েছেন, সেই ব্লগ ভিডিও তো আপনাদেরকে এইচডি থাম্বনেল তৈরি করতে হবে। স্টাইলিশ আপনাদের থাম্বনেলটা না তৈরি করলে আপনাদের ভিডিওর সাথে মানাবে না। চলুন আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো। সেই অ্যাপ্লিকেশনের কাজটি দেখলে আপনারা সত্যিকারে অবাক হয়ে যাবেন। আপনাদের পিক্সেল ল্যাব ছেড়ে আসতে হবে এবং ক্যানভা অ্যাপ্লিকেশন থেকে ছেড়ে আসতে হবে। আপনারা সুন্দর একটি থাম্বনেল এইচডি করতে পারবেন। আপনার যে ফন্টগুলো আছে সেই ফন্ট স্টাইলগুলো আপনারা লাগাতে পারবেন। চলুন বেশি না লেট করে দেখে আসি সেই অ্যাপ্লিকেশনের কাজটা কেমন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন আপনারা যেমন ধরনের সার্চ করবেন এখানে কিবোর্ড দেখিয়ে দেবে। যদি সাইজ বানান তাহলে এখানে সাইজ সেরকমই সাইজ আপনাদেরকে হবে। আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, চলুন আমরা সেই অ্যাপ্লিকেশনটা সবার প্রথমে ডাউনলোড করে নিই। তো এখানে চলে যাবেন, সবার প্রথমে আপনারা যাবেন প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ছবিতে বাংলা লিখুন এবং কি Onulipi, Onulipi ছবিতে বাংলা লিখুন, সুন্দর একটি অ্যাপ্লিকেশন। এটা সবার প্রথম আপনারা ইনস্টল করে নেবেন। আমি কিন্তু সবার প্রথম ইনস্টল করে নিয়েছি, যে কারণে আমার ইনস্টল দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করবেন। একটি থাম্বনেল সুন্দর করে বানানোর জন্য আপনাদেরকে কি করতে হবে, সবার প্রথমে এখানে কিন্তু শো করবে। আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এবার টুইটার থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে এখানে A to Z ভিডিওর থাম্বনেল আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। আপনারা এখানে অলরেডি আরও অনেক রকম পিকচার পেয়ে যাবেন, যেখানে পিকচার আপনারা রাইটিং ভাবে হেডলাইট দিয়ে আপনারা লিখতে পারবেন। চলুন সবার প্রথমে আপনারা ইনস্টাগ্রাম থেকে নাই ইউটিউবে আপনারা দেখে নেবো যে একটি ইউটিউব থাম্বনেল কিভাবে এইচডি বানাতে হয় আর একটি কিবোর্ড থেকে শুরু করে আপনারা কিভাবে লিখবেন। দেখুন এখানে যদি আমি একটা বাংলা কিবোর্ড লিখবো, চলুন আমরা দেখে নিই বাংলা কিবোর্ড কিভাবে লিখবো। চলুন আমি এখানে লিখেছি আমি তোমাকে ভালোবাসি। তো এখানে ডান করে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্টাইল দিয়ে আপনারা এখানে ফন্টটা যদি বড় করতে চান তাহলে বড় করে নেবেন। নিয়ে আপনারা সোজাসুজি এখানে যাবেন, গিয়ে যদি আপনারা কালার করতে চান অনেক রকম কিন্তু এখানে কালার ইফেক্ট আছে। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে অনেক রকম আপনারা কালারিং করতে পারবেন, যেমন ধরনের আপনারা কালার করতে পারবেন। খুবই সুন্দর একটি অ্যাপ্লিকেশন। আপনারা যদি ডিফারেন্স থেকে বাড়াতে চান তাহলে করতে পারবেন। আর সবার প্রথমে আপনারা যদি ফন্টে ক্লিক করেন এখানেও কিন্তু অনেক হাজার হাজার ফন্ট পেয়ে যাবেন। আপনি যদি এই ফন্টটা সেটিং করতে পারেন, আপনারা সেটিং করবেন, আপনারা হাজার হাজার ফন্ট পেয়ে যাবেন। কোনো ফন্ট ডাউনলোড করে আপনার যে ওই যে সেটিং করতে হবে ওই কোনো এরকম সিস্টেম নেই। এই ফন্টটা দিয়ে আপনারা যেমন ধরনের আপনারা এখানে বাংলা ফন্ট পেয়ে যাবেন, যেমন ধরনের আপনারা দেখে একটা ভিডিও আপনারা একটি সুন্দর একটি থাম্বনেল বানাতে পারবেন, এইচডি থাম্বনেল। তো বুঝতে পারছেন এর কাজ হলো এটাই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর তার পাশে বেল আইকনটা ওয়ান পেস্ট করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে।